সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সিলেট জেলা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী। অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরীকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলীগাঁও ইউনিয়নের সর্বশেষ অঞ্চল এই আনন্দবাজার এলাকায় উপস্থিত সম্মানিত জনগণ, পুরুষ মহিলা সহ ছাত্র যুবক শ্রমিক জনতা সবাইকে আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আছেন আমাদের সিলেট জেলা বিএনপির নির্বাচিত সভাপতি, সিলেটের কৃতি সন্তান জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, এবং আজকে যার সৌজন্যে আজকের এই আয়োজন আমাদের সিলেট জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা যুক্তরাজ্য প্রবাসী হেলাল উদ্দিন আহমদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, জেলা জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মইনুর আহমদ, জৈন্তাপুর উপজেলা।